আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আমরা যে শুরু থেকে আল্লাহর হাবিবের দেখানো পথে আদর্শে উজ্জীবিত হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহিমান্বিত বাণী আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, শিখিয়েছেন উম্মতকে, হে আল্লাহ আমাদের জন্য রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের হায়াতের বাজেটকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। তা আল্লাহ পাক আমাদের এই দোয়াটা কবুল করে রমজানের রোজা, রমজানের ইফতারি, সেহারি, রমজানের যাবতীয় ভালো পূর্ণ কর্মগুলো সম্পাদন করে আবার এই শাওয়াল মাসের প্রথম জুমাতে আল্লাহ পাক আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আসুন আমরা আল্লাহ পাককে সন্তুষ্ট জ্ঞাপনার্থে রেজাবন্দি হাসিল করার জন্য দাসত্বের নিয়তে, গোলামিয়তের নিয়তে শুকরিয়া তান উচ্চ আওয়াজ একবার পড়িনি আলহামদুলিল্লাহ, আর উচ্চ আওয়াজে পড়িনি আলহামদুলিল্লাহ। আওয়াজ ছোট হলে কি হয় জানেন? মানে আল্লাহ পাক তো দেখেন আপনাদেরকে, দেখেন না? তো দেখেন, এখন সুবহানাল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলতে যদি আমরা আসতে বলি তাহলে এটাও আল্লাহ পাক কিন্তু দেখেন। আপনি যদি জোরে বলেন সেটাও আল্লাহ পাক দেখেন, আর যদি মহাব্বত সহকারে আসতে বলেন সেটাও ঠিক আছে। তবে কেউ যদি অবহেলা বশত আসতে বলেন আমার শক্তি খরচ হবে, তাহলে কিন্তু গুনাহ হবে। এই জন্য আস্তে বা জোরে মোহাব্বত সহকারে হতে হবে। কেউ যদি মনে করেন আমি আলহামদুলিল্লাহ আসতে বললে এটা আমার অন্তরে প্রশান্তি বেশি পাওয়া যায়, তাহলে আসতেই বলবেন। আর যদি বলেন জোরে বললে আমার অন্তর থেকে প্রশান্তি বেশি পাওয়া যায়, তাহলে বেশিই পাবেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে সবসময় আমরা গোলামি নিয়তে, দাসত্ব নিয়তে সবসময় জিকির করতে হবে, এটা আমাদের একান্ত কর্তব্য। লক্ষ্য করি দরুদ সালাম বর্ষিত হোক সৃষ্টির প্রধান আকর্ষণ সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, যিনি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, আনিসুল গরিবিন, রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আল্লাহ পাক বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো। অথবা আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো এভাবে আল্লাহ পাক আবার বলেছেন তোমরা নামাজ কি করো, নামাজকে যত্ন করো, বিশেষ করে ওয়াস-সালাতুল উস্তা, মধ্যবর্তী নামাজকে। তো আপনি শুধু এই আয়াতের উপর ধরুন, যারা আহলে কোরআন, যারা শুধু কোরআন শরীফকে মানেন, হাদিস মানেন না, তাহলে আপনি নামাজ পড়ে দেখান তো। আকিমুস সালাহ, আল্লাহ পাক বলেছেন নামাজ কায়েম করো, রুকু করো, হ্যাঁ সেজদার কথাও বলা আছে। তো আচ্ছা, এই রুকু সেজদা আপনি কিভাবে করবেন, কিভাবে দাঁড়াবেন, কিভাবে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, কোরআন শরীফে আছে? নাই। সূরা ফাতিহা যে পড়তে হবে এটাও তো কোরআন শরীফে নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সূরা ফাতিহার বিষয়টা, এটা তো কোরআন শরীফে নাই। তো রুকু কিভাবে করবেন, সেজদা তাসবিহ কি হবে, দাঁড়াবেন কিভাবে, কতটুকু সময় ব্যয় করবেন, সালাম কখন ফিরাবেন, কখন দুরূদ শরীফ পড়বেন, কখন এই আপনার সেজদায় সাহওয়ি দিবেন, কিছুই তো নাই। শোনেন, কোরআন শরীফে কিছু নাই বলতে আবার যদি আপনি দলিল দেন, আল্লাহ পাক তো বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাইইন, এমন একটা বর্ণনা সেখানে সুস্পষ্টভাবে সব আছে, কিন্তু আমরা খুঁজে পাই না। কেন আমরা খুঁজে পাই না? ওহি হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে ওহি মাতলু আর একটা হচ্ছে ওহি গয়রে মাতলু। ওহি মাতলু অর্থাৎ সরাসরি আল্লাহ পাকের সাথে আল্লাহর রসুলের যে কথা হয়েছে এটা হচ্ছে কোরআন। আর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম ছাড়া আল্লাহ পাক যখন আল্লাহর হাবিবের অন্তর্করণে যেটা আপনার ঢেলে দিয়েছেন এটা হচ্ছে ওহি গয়রে মাতলু, আল্লাহর কথাই। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার বন্ধু নিজের থেকে মন গড়া কোনো কথা বলেন না, যা বলেন ওহির মাধ্যমে আমার আল্লাহ পাকের কথাগুলোই বলেন। সুবহানাল্লাহ। তার মানে হাদিসের কথাগুলো মানে আল্লাহর কথাই, একটা ডিরেক্টলি কথা, ডিরেক্টলি স্পেস, আর একটা হলো ইনডিরেক্টলি স্পেস। পার্থক্য শুধু এটাই, একটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক সরাসরি জানিয়ে দিয়েছেন, আর একটা আল্লাহর হাবিবকে ভিন্ন কোনো প্রসেসে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। সুতরাং আহলে কোরআন বলতে কোনো কথা নাই। যে ব্যক্তি শুধু বলবে আমি কোরআন শরীফ মানি, হাদিস মানে না, তাহলে সে নিঃসন্দেহে নিঃসন্দেহে কাফের।
কথা বুঝতে পেরেছেন তো? আচ্ছা, জাকাতের কথা বলছেন, জাকাত কি দিতে পারবেন? এই যে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রৌপ্য, কত নিয়ম কানুন, কত নিয়ম কানুন। আপনার পাঁচতলা একটা বিল্ডিং আছে, সেখানে আপনার দুতলার মধ্যে আপনি থাকেন, বাকি চারতলার হিসাব নিকাশ করে এক বছর পূর্ণ হলে আপনাকে জাকাত দিতে হবে। ব্যবসার যে খাতগুলো আছে সেখানে হিসাব করে জাকাত দিতে হবে। আপনার এই বসত বাড়ি বাদ দিয়ে আপনার ধরুন আপনার জায়গা জমিন আছে অতিরিক্ত, সেখানে ভালো ফসল হয়, সেটা একটা ওষুধ দিতে হবে। এটা কোরআন শরীফ আছে নাই? তার মানে বিষয়টা হচ্ছে কোরআনুল কারীমে সুস্পষ্ট সব বর্ণনা আছে ঠিক, এর বিশদ ব্যাখ্যা কোরআনুল কারীমের ডিরেক্টলি ব্যাখ্যা আল্লাহর হাবিব হাদিসের মাধ্যমে করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য আহলে কোরআন যদি কেউ বলে, আবার হিজবুত তাওহীদ আসেনি আপনাদের এলাকায়? আছে। তো এগুলোর কোনো ইমান নাই, এগুলোর কি নাই? ইমান নাই। এগুলো কিন্তু চরম মাপের পথভ্রষ্ট দল। আর আহলে কোরআন বলতে কোনো কথা নাই। হাদিসকে অমান্য করে কেউ আপনার মুসলমান হতে পারবে না। আবার কেউ যদি আপনার আহলে হাদিস দাবি করে, ইজমা কিয়াসকে অস্বীকার করে, তাহলে সে পথভ্রষ্ট, আমরা তাকে কাফের বলার সুযোগ নেই, সে পথভ্রষ্ট। কিন্তু যদি হাদিস অস্বীকার করে তাহলে ডিরেক্টলি কাফের হয়ে যাবে। এই বিষয়টা আপনারা সবাই একটু বুঝবেন। এটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া হবে, উদ্দেশ্য হচ্ছে মানুষও জানুক। হ্যাঁ, তো এই এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। আপনার কোনো অধীনস্থ, আপনার কোনো ভাই, আপনার কোনো সন্তানরা যাতে করে পথভ্রষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিষয়টা হচ্ছে কি জানেন, মানে আলোচনা কিভাবে করবো আপনারা আমাকে একটা পরামর্শ দিন। সবাই তো একটা দশের বেশিরভাগ সেভেন্টি পার্সেন্ট একটা দশের পরে আসে। তাহলে আলোচনাগুলো কি একটা বিষয় যদি আমি ছেড়ে দেই, তার মানে শুধু মুষ্টি কয়েক এই কয়েক কাতার মানুষই শিখলো, জানলো, আর ওদিকে সব খালি। তো এজন্য আজকের বিষয়টা কিন্তু যুবকদের জন্য সম্পৃক্ত। আমাদের জামাতটা একটা পঁয়ত্রিশে হবে, পাঁচ মিনিট, আমরা একটা পঁচিশে আমাদের আলোচনা শেষ করে দিব। খুতবাকে সংক্ষিপ্ত করলো সেটা শরীয়তে জায়েজ, সেটা করে নিব ইনশাআল্লাহ। আজকে আমাদের গ্রামের একেবারে এক যোগে প্রত্যেকটা জুমা মসজিদে ওলামা কমিটির উদ্যোগে আপনার এই মাদক মাদক দ্রব্যের কুফল সম্পর্কে আলোচনা হবে আজকে, কারণ ঈদ ঈদ উপলক্ষে অনেকে এসেছেন। তো এই এটা আমরা কালকে থেকে সিদ্ধান্ত নিয়ে এটা করেছি, প্রত্যেকটা জুমাতে একই আলোচনা, একই টপিকস। তো এই বিষয়ে আমাদের আলোচনা করা বিশেষ প্রয়োজন। আমাদের এই জুমাতে ইনশাল্লাহ আমরা ক্রমান্বয়ে ইনশাল্লাহ করবো, আজকেও করবো, আগামী জুমাতেও করার সম্ভাবনা থাকবে।
তো এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সঠিকভাবে যদি না করেন তাহলে দুনিয়াতে এফেক্টটা না হলেও আখেরাতে নিঃসন্দেহে আপনাকে এটা ধরবে, আপনার গুনাহ হবে, জাহান্নাম যেতে হবে। কিন্তু এই মদ, জুয়া, এরপরে আপনার ইয়াবা, ফেন্সিডাল, এরপরে আপনার বিশেষ করে গাঁজা, এগুলোর মাধ্যমে আপনি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। দুনিয়াতে সে শারীরিক, মানসিকভাবে, সামাজিকভাবে অসুস্থ থাকে, পাড়া প্রতিবেশীর কাছে সে অপমানিত হয় এবং কিয়ামত দিবসে তার জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। তো এই বিষয়ে আমরা ইনশাল্লাহ অবগত হব। আপনারা সবাই একটু মনোযোগী হবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে শুনবার তৌফিক দেয়। প্রথম কথা হচ্ছে হারামাল খমরা ওয়াকুল্লি মুসকারিন ও মাখদুর, অর্থাৎ নেশাকে বাড়িয়ে দেয়, মানুষের নেশাকে, এই যে নেশা জাতীয় যত দ্রব্য আছে সেটা আপনার যেটা আমি পূর্বে বললাম, ইহা ইয়াবা বলুন, মদ বলুন, গাঁজা বলুন, ফেন্সিডাল বলুন, সবগুলোই হারাম, সবগুলো হারাম। এখন অনেকে বলে শুধু মদ হারাম, মদ হারাম না, বরং যে সমস্ত বিষয়গুলো মানুষের ব্রেনকে বিকারগ্রস্ত করে ফেলে, তার মস্তিষ্ককে স্বাভাবিক থেকে অস্বাভাবিক অস্বাভাবিক গড়ে তোলে, এই সমস্ত বিষয় হচ্ছে মদ। এই বিষয় হাদিস শরীফে আছে। এগুলো কি মদ? মদ মানে স্বতঃস্ফূর্ত ওই পানি জাতীয় ওই দ্রব্যটা না, বরং সকল নেশাদ্রব্য সকল কিছুই কি মদের অন্তর্ভুক্ত। তো এই এই বিষয়ে আমরা শুনবো ইনশাআল্লাহ। অহুয়া আলামু মা ইয়ানফাউন নাসা ওমা ইউদিররুহু, অর্থাৎ আল্লাহ পাক মানুষের যেই সমস্ত বিষয়গুলো কল্যাণ আছে সেগুলোই আল্লাহ পাক কি করেছেন, হালাল করেছেন, আর যেগুলো অকল্যাণ সেগুলি হারাম করেছেন। এখন কেন হারাম করেছেন সেটাও মানুষের কল্যাণের জন্য, আল্লাহ রাসূলের ব্যক্তি কোনো স্বার্থের জন্য করেন নাই। এগুলো হারাম কেন করেছেন, এটাও আমাদেরই কল্যাণ। তো এই ফিকা শাস্ত্রের মধ্যে এসেছে ওয়াইন কুল্লা মুসকিরিন মুফসিদুলিদ্দিন, বলা হচ্ছে মদ এবং এই নেশাদ্রব্যগুলো এত একটা ভয়ানক বিষয়, মানুষকে দিন থেকে বিচ্ছিন্ন করে ফেলে। দিন মানে কি? ইসলাম থেকে। যে মদ খায়, যে মদের ব্যবসা করে, যে গাঁজার ব্যবসা করে, সে কিন্তু দিন ধর্ম বুঝে না। নামাজ কাকে বলে, রোজা কাকে বলে, পিতামাতার সাথে ভালো ব্যবহার কাকে বলে, সন্তানের সাথে ভালো ব্যবহার কাকে বলে, এটা তার বিবেক থেকে সরিয়ে দেয় ওই নেশাদ্রব্যগুলো। বুঝতে পেরেছেন তো? এটাই বলা হচ্ছে।
অমুদিরুন লিসিহাতি, শুধু তাই নয়, আপনার মানুষের এই সুস্থ মস্তিষ্ককে বিকৃত করে ফেলে, এটা তো আপনারা বুঝলেন, আগে বললাম। অমুখিল্লুল লিল মুজতামিন, এবং সেটা মানুষের এই বিশেষ করে সামাজিকভাবে ওই মানুষকে লাঞ্ছনার শিকার করে, অপদস্থ করে, যে যুবক এই নেশাদ্রব্য পান করে, মদের সাথে সম্পৃক্ত হয়। আমরা বলি না এই তো তো গাঁজা খায়, বলে না মানুষ? হ্যাঁ, তো এই আমাদের এলাকার মধ্যে অনেকগুলোকে আমি ঠিক করছি, অনেকগুলোকে আবারই আমি সরাসরি আর বলতে পারি না, ওকে নিয়ে ওর বাবার কবরস্থান জিয়ারত করছি, একটু কথা বলছি। বলার পরে আমি বলছি, সন্তান যদি কোনো অন্যায় করে, এর সাথে সাথে ধরুন আপনার বাবা জান্নাতি, কিন্তু আল্লাহ পাক আপনার বাবা জান্নাতি নিয়ামতকে বিচ্ছিন্ন করে জাহান্নামে দিয়ে দিবে সন্তানের কারণে। কারণ বনি ইসরায়েলের যুগে একটা গণনা ঘটছে, বাবা যখন সন্তান যখন সদ্য ভূমিষ্ঠ সন্তান, বাবা মারা গেছে আগেই, তো বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে বলা হচ্ছে আল্লাহ পাকের নামে শুরু, যিনি পরম দয়ালু এবং করুণাময়। এ কথা পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, এটা কার সন্তান? বলতেছে অমুক অমুকের সন্তান। সে কোথায়? ক সে কবরে। সে কি জান্নাতি না জাহান্নামী? ক সে জাহান্নামী। কয় যেহেতু সন্তান সাক্ষ্য দিল আমি রহমান এবং রহিম, যে সন্তান তার বাবাকে দেখে না, যাক সন্তানের উসিলায় তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। তো আপনার সন্তান যদি এই আপনার গাঁজাখোর হয়, মদখোর হয়, তাহলে আপনি কবরে গেলে কিন্তু তার এফেক্ট হবে। যে দুনিয়াতে হবে সেটা নয়, কবরে গেল হবে, ভালো দিকটাও পৌঁছবে। হুজুরা শুধু আমাদের হুজুরা শুধু ভালো দিকের কথা বলে, খারাপ দিকের কথা বলে না। খারাপ দিকটাও পৌঁছবে, সন্তানের ভালো দিকটাও পৌঁছবে, খারাপ দিকটাও পৌঁছবে। আচ্ছা, এরপর শুধু তাই নয়, ওয়া মুহলিকুল লিল আমওয়ালিন, সম্পদকে ধ্বংস করে ফেলে। এরকম নজির কি আমাদের আশেপাশে আমাদের গ্রামে নাই? মদের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে, গাঁজার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে তার ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেছে, এখন কিচ্ছু নেই, নিঃস্ব হয়ে গেছে। তাহলে এটা কিসের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে? এই নেশাদ্রব্যের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে। ও মুসিলুন লিল আকলি ওয়াল হায়া, ওই মানুষটা লজ্জা শরম বলতে কিছু থাকে না। যে মদখোর, যে নেশাখোর, যে তার লজ্জা এবং শরম বলতে যে একটা বিষয় আছে সেটা তার মাঝে আর থাকে না। ওই ওই দেখুন, ওই যে আপনার আমাদের সামনে কিন্তু অনেকে প্রায় বিশ থেকে চল্লিশ জন বসা আছে যুবক। তো এই তো যাদের নিয়ে আয়োজন তারাই অনুপস্থিত।
তো এই যে বিষয়টা, তাহলে কি, তাহলে এই মদ এবং জুয়া, এই নেশাদ্রব্যগুলো আপনার মানুষকে লজ্জাশীল, এই যে লজ্জাশীলতা, এই যে শরম, এটা তার মাঝে নাই। এই যে সে গাঞ্জা খায়, সে যে মদ খায়, তাকে আপনি যতই বলেন তার এটা দেমাগে কাজ করে না। সেটা যে এটা লজ্জা, যে এটা একটা, একটা এটা যে সামাজিকভাবে যে সে আপনার অপদস্থ, অপমানিত, এই বিষয়টা তার ব্রেন থেকে শয়তান উঠে নেয়। কেন উঠিয়ে নেয়? যদি সায়েন্টিফিক পরিভাষা বলা হয় তাহলে এক কোন জিনিসটা করলে মানুষ লজ্জাবোধ হয়, কোনটা ভালো কোনটা খারাপ, এই যে ব্রেনের যে দেমাগ শক্তি, এটা নেশার কারণে, মদের কারণে তার ব্রেন থেকে চলে যায়। তখন সে বুঝে না আসলে কি এটা লজ্জার বিষয় না ভালো বিষয় না খারাপের বিষয়। শুধু তাই নয়, আল্লাহর এরপর অংশ হচ্ছে ওয়াইস্তেমালুল মুখাদ্দারাতু বিআইয়ি ওয়াজহিন কানা হারামুন ওয়া ইসমুন কাবীরুন ওয়া ইসমুন কাবীরুন। বলা হচ্ছে এই নেশাদ্রব্যগুলো, মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, সেগুলো পরিমাণে স্বল্প হোক, একেবারে কম হোক অথবা বেশি হোক, সেটা হারাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এখন এতক্ষণ যা বললাম এই কোরআন হাদিসের সরাসরি কোনো কথা বলি নেই, এগুলো ফিকার কথা বলেছি। তো কেউ যদি বলে কোরআন হাদিসে মানব, ইজমা কিয়াস মানব না, তাহলে তাকে ফিকাকে অস্বীকার করতে হবে। দেখুন, অর্থাৎ কোরআন হাদিসকে আরও সাবলীল ভাষায়, সহজ সরল ভাষায় উপস্থাপন করেছেন ফিকাবিদগণ। সুবহানাল্লাহ। দেখুন, আমি যে কোরআন হাদিসের কথা প্রথমে বলতাম, আপনি কিন্তু এভাবে বুঝতেন না, এখন যেভাবে বুঝতে পারছেন। এগুলো ইজমার কথা, এগুলো ফিকা শাস্ত্রের কথা, বিশেষ করে এগুলো ইমাম আজম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ এবং ওনাদের উত্তরসূরির কথা। দেখেন কত সুন্দরভাবে বুঝিয়েছে, মানে সমাজের মানুষ যেভাবে বুঝবে, একটা সরল প্রাণ মুসলমান যেভাবে বুঝবে সেভাবে ওনারা বুঝিয়েছেন। কারণ আপনাকে যদি আমি কোরআন হাদিস পড়তে দিই, আপনার আপনি পড়বেন ঠিক, বুঝবেন না। অনেকে বাংলা অর্থ পড়লেও আপনি আসলে কি বলছে এটা বোঝা যাচ্ছে না। তো এই জন্য ওই কথাগুলো আরও সুন্দরভাবে সাজিয়েছেন ফিকাবিদগণ। আল্লাহ পাক ওনাদেরকে জান্নাত উঁচু মাকাম দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। এবার আসুন আল্লাহ পাক কোরআনুল কারিমে কি বলেছেন এটা আমরা শুনে আমাদের আলোচনা শেষ করে দিব। এই আলোচনা ধারাবাহিকভাবে চলবে, যেহেতু বিশেষ গুরুত্বপূর্ণ, আগামী জুমাতে আমরা ইনশাআল্লাহ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিঃসন্দেহে মদ এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলাম, এবং ভাগ্য নির্ধারণ তীর দ্বারা বন্টন ব্যবস্থা। এটা আমাদের সমাজে যদি প্রযোজ্য নয়, তৎকালীন সময়ে আপনার ওরা জাহিলি যুগে এটা ছিল, আরবের মুশরিকরা এটা করত, ভাগ্য নির্ধারণ তীর, অর্থাৎ তীরকে নিক্ষেপ করে যদি তার লক্ষ্যবস্তুতে পরিণত করা যাইত, অর্থাৎ সেটা ধরুন একটা গাছ, গাছকে যদি এখান থেকে সে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে তাহলে সে দশ হাজার টাকা পাবে, পাঁচ হাজার টাকা পাবে, অথবা একজনের স্ত্রীকে আরেকজনকে দিয়ে দিতে হবে, এমন বাজি ধরা হতো। এই জন্য আল্লাহ পাক এই এটা এক ধরনের জুয়া, এটা কিন্তু আছে, এটা কি জুয়া। এখন আমাদের সমাজে দেখা যায় এই যে বিশেষ করে যুবক ভাইয়েরা আপনার এই যে ফুটবল এবং ক্রিকেট খেলার নাম দিয়ে জুয়া খেলে। এই যে আপনার টাকার বিনিময়ে পাঁচশো টাকা, এক হাজার টাকা, যে জিতবে সে দুই হাজার টাকা নেবে, যে হারবে সে তো আর নিচ্ছে না। তাহলে এটাও তো জুয়া, এটা কি জুয়া না? এটা তো জুয়া। তাহলে এটা এটা আমরা বুঝি কি না ঈদ উপলক্ষে না করতেছে, এটা একটা স্বাভাবিক কাজ, ভালো কাজ, এটা আনন্দ না, এ আনন্দ, এটা তো জুয়া। আল্লাহ পাক এটা হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন কি, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। নিঃসন্দেহে মদ এবং জুয়া এবং ভাগ্য নির্ধারণ তীর দ্বারা বন্টন ব্যবস্থা, এগুলো শয়তানের অপবিত্র কর্ম। এগুলো কি? শয়তানের অপবিত্র কর্ম। তো পরে যে যুগ বাইরে আসতেছেন, দেখুন আগে যে আলোচনাটা হয়েছে ওনারা যেটা শুনতে পারেননি, এটা চিন্তা আমি খুব মানে এটা চিন্তা আমি করি, মানে এই জন্য পরে যুবক ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করছি, আপনারা একটা বাজে আসবেন, একটা পনেরো কিন্তু খুতবার সময়, আপনাদের জন্য আমরা অপেক্ষামান, এই জন্য আমরা আমাদের সময়টা আরও দশ মিনিট বাড়াইছি। কিন্তু দেড়টা বাজে তো জামাত না, একটা বিষয় শুনেন, দেড়টা জামাত হতে পারে না, জামাত একটা পনেরোই। কেন? খুতবা শোনা কি নফল না মুস্তাহাব বলেন তো? ওয়াজিব। তাহলে তাহলে তো অনেকে শোনা শোনার সুযোগ হয় না। আমরা তো আপনাদেরকে খুতবা শোনানোর জন্য আমরা বিলম্ব করি আপনাদের জন্য, মূলত একটা পনেরোই খুতবা হওয়ার কথা, তার মানে আপনাদের জন্য তো আমাদের এই আয়োজন। তাহলে আপনারা দয়া করে একটু আগে আসার চেষ্টা করবেন, সবাই একটা বাজে আসার চেষ্টা করবেন। এক এটা তো আমাদের গরিবদের জন্য হজের দিন না, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা বাজে আসার জন্য। একটা বাজে যদি এখন যা আসছেন আপনারা, যদি সম্মানিত মুসলিম কেরাম আপনারা অনুরূপ আসলে আমরা একটা পনেরোই আপনি যদি শুরু করতে পারি, আপনি আসবেন আগে আবার যাবেনও আগে। এখন আপনার আমরা লেটে আসতেছি, আমাদের সময় যাচ্ছে, এটা আপনাদের সময়। তাহলে ইনশাল্লাহ আমরা এই আয়াতটা শেষ করে দিব ইনশাল্লাহ। বলা হচ্ছে ফাজতানিবুহু, আল্লাহ পাক আদেশ করতেছেন এই মদ জুয়া এই ফেন্সিডিল, এরপর আপনার এই গাঁজা, এগুলো নেশাদ্রব্য, এগুলো হারাম, এগুলো আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক আদেশ করেছেন, হে ইমানদারগণ, তোমরা যদি মুসলমান হয়ে থাকো তাহলে তোমরা এই মদের সাথে, জুয়ার সাথে, গাঁজার সাথে সম্পৃক্ত হতে পারবে না। এটা কার আদেশ? আল্লাহ পাকের আদেশ। এখন আপনি যদি বলেন আমি গাঁজা খাবো, মদ খাবো, আমি ফেন্সিডালের ব্যবসা করব, সব কিছু করব, তাহলে তার মানে আপনার আল্লাহ পাকের আদেশ মানেন না, তার মানে আমরা আমাদের মুসলমানিত্ব থাকবে না। তা আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুফলিহুন, আমি কেন করতেছি? যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। এই জন্য হাদিস শরীফে এসেছে, আমরা ইনশাআল্লাহ আগামী জুমাতে বর্ণনা করব, যে মদের ব্যবসা করে, যে মদের আপনার মদের দোকান যার আছে, ব্যবসা দোকানদারি করা, ক্রয় বিক্রয় করা, শুধু তাই নয়, যে ট্রাক অথবা যে গাড়িতে এই মদকে বহন করা হয়, এই সবাই সমানভাবে গুণাগার হবে। যে মদের ব্যবসা করবে সে বলে তা আমি তো ব্যবসা না করি, সেটাও হারাম, মদ খাওয়া হারাম, মদ বিক্রি করাও হারাম, মদের লাইসেন্স দেওয়াটাও হারাম। এবং শুধু তাই নয়, যে ব্যক্তি বলে আমি কচুয়া থেকে শুধু ট্রান্সফার না করতেছি গাঁজাটা, আমার এই সিএনজি করে কোথায় রহিমানগর, তাহলে এই সেটা যে এই কাজটা করে যে টাকা নিচ্ছে সেটাও হারাম। তো এই বিষয়ে ইনশাআল্লাহ আগামী জুমাতে আরও বিস্তারিত আলোচনা হবে। আমরা বিশেষ করে গুরুত্বপূর্ণ আলোচনার কারণে আমাদের সময় কিছু বিলম্ব হয়েছে। আমরা চেষ্টা করব তাড়াতাড়ি করে নামাজ পড়বার জন্য। আপনারা সবাই একটার আগে আসার চেষ্টা করবেন, সবাই একটা একটা আগে আসার চেষ্টা করবেন, তাহলে আমরা যথাযথভাবে নামাজ আদায় করতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে মদ জুয়া থেকে বিরত থেকে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। যারা।